বন্ধুর মা, বউ, বন্ধু, বাসা তালা মারা, এখন পুরা তালা মারা, তাকে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
সিসি ক্যামেরা যতটুকু ফুটেজ পাওয়া গেছে এর বাইরে গেটের সামনে গেছে, এরপর থেকে আর কোনো ফুটেজ আমরা পাইনি।
ঢাকার ওয়ারি এলাকায় নিজ বসতবাড়ি থেকে গত ছয় ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে বন্ধুদের সাথে দেখা করার কথা জানিয়ে বের হন সাইফুল ইসলাম লিখন। সেদিন সন্ধ্যায় টঙ্গিবাড়িতে কয়েকজন বন্ধুর সাথে সাক্ষাৎ শেষে আসেন মুন্সিগঞ্জ শহরের এই ভবনে। সেখানে আশরাফুল ইসলাম নামের এক প্রবাসীর ভাড়া করা ফ্ল্যাটে ওঠেন নিখোঁজ লিখন। ফ্ল্যাটটিতে আশরাফুলের স্ত্রী, সন্তান ও মা বসবাস করেন। পরে রাত সাড়ে আটটার দিকে ওই বিল্ডিং থেকে নিচে নেমে আসেন লিখন, কিন্তু এরপর থেকেই হদিস নেই তার। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজে দেখা যায় ভবনের নিচে দাঁড়িয়ে আশরাফুলের মা ও সন্তানের সাথে কথা বলছেন লিখন। তবে প্রশ্ন উঠেছে লিখনের নিখোঁজ হওয়া নিয়ে। এদিকে বন্ধ রয়েছে আশরাফুল, তার স্ত্রী ও মায়ের মোবাইল ফোন। এ নিয়ে রহস্যের জট যেন খুলছেই না।
মুন্সিগঞ্জের উদ্দেশ্যে তার বন্ধুদের এখানে দাওয়াত উদ্দেশ্যে দাওয়াত খাওয়ার উদ্দেশ্য করে আসছে। আসার পরে বৃহস্পতিবার দিন বাসা এই না যাওয়ায় এবং শুক্রবারে এগারোটা পর্যন্ত অপেক্ষা করে তারপরে মুন্সিগঞ্জে আসছি। মুন্সিগঞ্জে আসার পরও খোঁজ খবর লইয়া দেখি তার কোনো কোনো খোঁজ খবর পাই না এবং মোবাইল বন্ধ। মোবাইল ওই বৃহস্পতিবার রাত্রে থেকেই বন্ধ পাইছি।
আমরা ছয় তারিখ আটটা পর্যন্ত স্বপ্নের আরকে টাওয়ারের নিচে ওকে সিসি ক্যামেরা ফুটেজে পেয়েছি যে যে বন্ধুর বাসার কথা বলে ও আরকে টাওয়ারে আসছে, ওই বন্ধুর বাসার ওই বন্ধুর আম্মুর সাথে এবং ওর বাচ্চার সাথে নিচে কথা হয়েছে। এরপর থেকে সিসি ক্যামেরা যতটুকু ফুটেজ পাওয়া গেছে এর বাইরে গেটের সামনে গেছে, এরপর থেকে আর কোনো ফুটেজ আমরা পাইনি। ওই তারপর থেকে এখনো পর্যন্ত তার মোবাইলে কোনো ধরনের ফোন টোন যায় না, তার মোবাইল টোবাইল বন্ধ। ওর লাস্ট লোকেশনও এখানেই ছিল, এই এই মুন্সিগঞ্জ কেয়ার হসপিটালের সামনে। তো আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন ওই হচ্ছে ওর বন্ধু যে আশরাফুল ইসলাম স্বাগত, ও হচ্ছে ওর ওর বিদেশি পাসপোর্ট মানে ভিসা টিসা লাগানো আছে, আর ফ্যামিলি ওর ওয়াইফেরও লাগানো আছে, ইভেন ওর আম্মুরও মেবি ভিসা লাগানো আছে। তো ও যেন যদি কোনো অকারেন্স করে থাকে, ও যদি কোনোভাবেই যেন বাংলাদেশ ত্যাগ করতে না পারে, সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনের কাছে জরুরি আহ্বান জানাচ্ছি।
এ ঘটনায় গত সাত ফেব্রুয়ারি মুন্সিগঞ্জ সদর থানায় সাধারণ ডায়েরি করেছে লিখনের পরিবার। অন্যদিকে গত আট ফেব্রুয়ারি সন্দেহভাজন আশরাফুলের বাড়িতে গেলে তালাবদ্ধ অবস্থায় দেখা যায় ফ্ল্যাটটি।
আরেক বন্ধুর বাসায় যে ঢুকছে, সিসি ক্যামেরা দেখা গেছে, ওই বন্ধু এখন বাসাতে তালা মারা। আমার ভাইয়ের মোবাইল বন্ধ, আর ওই বন্ধুর ফ্যামিলির পুরা মোবাইল বন্ধ, বন্ধুর মা, বউ, বন্ধু, বাসা তালা মারা, এখন পুরা তালা মারা, তাকে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
ঘটনাটি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছে পুলিশ, জানিয়েছে নানা সূত্র ধরে কাজ করছে তারা। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.